হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি ভালো আছি। এ দেখো, আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। দয়া কলা চচ্চড়ি করব, কিভাবে বানাবো সেটা তোমরা দেখতে থাকো। এ দেখো, কলাটা ভালো করে কিন্তু ধুয়ে কেটে সিদ্ধ করে নিয়েছি, কষটা বেরিয়ে যাবে। এখন কড়াইটা গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দেবো। ওটা কলা কড়া দিয়ে দেবো একে একে।
কুড়ি টাকা মাংস।
একটু লবণ দিয়ে দেবো, একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে একটু একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। দেখো এটা ভাজা ভাজা হয়ে গেছে, জল দিয়ে দেবো। এই দেখো গরম জল করে রেখেছি, গরম জলটা দিলে ভালো হয়। গরম জলটা দিয়ে দিলাম। দেখো একটু কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেবো, তো হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এখন তরকারটা লাবিয়ে নেবো, সুমরাই দেবো তরকারটা। দেখো হ্যাঁ দেখো তেলটা দিয়ে দিলাম, কড়াইটা গরম হয়ে গেছে, কটা জিরে দিয়ে দেবো। দেখো গোটা জিরে দিয়ে দিলাম। তরকারটা ঢেলে দেবো, জিরেটা পুরো পুড়ে গেছে। দেখো তরকারটা ঢেলে দেবো। এর উপর দিয়ে কিন্তু একটু কাঁচা তেল দিয়ে দিবা, দিয়ে দিলে খুব ভালো হয় খেতে, টেস্ট হয়। কাঁচা সরষের তেল। এ দেখো সরষেটা বেটে রেখেছি, এটা এখন দিয়ে দেবো, দিয়ে লাবিয়ে নেব।
তরকারিটা এখন লাভিয়ে নেবো। দেখো বন্ধুরা, আমার রান্না হয়ে গেছে দয়া কলা চচ্চড়ি। দেখো বন্ধুরা, বাড়িতে এইভাবে বানিয়ে খাবে, গরম ভাত দিয়ে খেতে খুব ভালো লাগে বন্ধুরা, আমার তো খুবই ভালো লাগে। কার কার ভালো লাগে কমেন্ট করে জানাও। হ্যাঁ, ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন ভিডিও দেখার জন্যে। ভালো লাগলে একটা লাইক করো। টাটা বন্ধুরা।